আমাদের যে প্রফেসর স্যার আছেন, প্রক্টর স্যাররা, ওনারা নিজেদের মিস্টেক্স গুলোকে অ্যাড্রেস করেছেন। তাকে নর্থ সাউথ থেকে সে পার্মানেন্ট এক্সপেল, এবং এটাও হয়তো নিশ্চয়তা করা হবে ইনশাআল্লাহ যেন কোনো ইউনিভার্সিটিতে ক্রেডিট ট্রান্সফার করে সে যেন পড়াশোনা করতে না পারে।
ঘটনা ঘটার পরে কেন এত দেরি হলো এই জানিতে?
এটা নিয়ে আমাদের প্রতিনিয়ত তাদের সাথে কথা হয়েছে, আমরা প্রতিনিয়ত তাদেরকে এই প্রশ্নটা করেছি।
একটা এগ্রিমেন্ট হলো আমাদের মধ্যে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জিনিসটা খুব সুন্দরভাবে আমরা করে ফেলেতে পেরেছি, সর্ট আউট করে ফেলেছি।
ইসলাম বিদ্বেষ প্রতিরোধে কঠোর নীতিমালা, এই বিষয়টার উপর আমি চেষ্টা করেছি আমরা সবাই যেন প্রতিনিয়ত ফোকাস দেওয়া হয়। বারবার যেহেতু নর্থ সাউথ থেকে এরকম ঘটনা বের হয়ে আসছে, আমরা তাদেরকে বারবার বলেছি কোড অফ কন্ডাক্টটাকে স্ট্রং করার জন্য, যেন এই ধরনের কোনো ইনসিডেন্ট নেক্সট টাইম ভুলও যেন কেউ না করে। এবং আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, ভিসি স্যার আমাদেরকে বলেছেন যে ইনশাআল্লাহ নেক্সট টাইম এরকম কোনো কিছু, তিনি নিশ্চয়তা দিয়েছেন যে ইনশাআল্লাহ এরকম কোনো কিছু নর্থ সাউথের গণ্ডির ভিতর হবে না ইনশাআল্লাহ। এবং আমরা একটা দাবি রেখেছি, এটা আপনাদের সহায়তা আমাদের দরকার ইনশাআল্লাহ। আমরা স্যারকে আগে অ্যাপ্রোচ করেছিলাম এখানে যেন একটা সিরাত কনফারেন্স হয়, তবে কোনো কারণে আমাদেরকে এই জিনিসটার জন্য অ্যাপ্রোচ করা হয়নি। তো আমরা তাদের কাছে অ্যাপ্রোচ করেছি, যেহেতু আমাদের ভাবমূর্তি, আমাদের ইউনিভার্সিটি ভাবমূর্তি পুরো নেশনের সামনে ধ্বংস হয়ে গিয়েছে, তো আমরা তাদেরকে বলেছি যে এটা বাঁচানোর একটা মাত্র ওয়ে, সেটা হচ্ছে একটা কোরআন কনফারেন্সের ব্যবস্থা করা। কি বলেন সবাই? আমরা তাদের কাছে অ্যাপ্রোচ করেছি, বাংলাদেশে বর্তমান সময়ে সবচেয়ে বেশি ওয়েল অ্যাকসেপ্টেড একজন স্কলার বা কয়েকজন স্কলার মিলে আমরা যেন একটা খুব শীঘ্রই একটা কোরআন কনফারেন্স করি, এবং যে বর্তমান সময়ে যে ভয়ানক ঘটনাটা ঘটেছে এই জিনিসটাকে যেন ওই স্কলারের মাধ্যমে অ্যাড্রেস করা হয় এবং এই কোরআনের যেন আর অবমাননা না হয়। আমাদের কোরআনের অবমাননা মেইন রিজন, যেটা আমাদের পক্ষ থেকে আমরা বিশ্বাস করি যে কোরআনকে না বোঝার কারণে মানুষ কোরআন অবমাননা করে, এবং যখন মানুষ বুঝে যাবে কোনোদিনও কেউ সাহস করবে না কোরআন অবমাননা করার ইনশাআল্লাহ। তো আমরা বিশেষের কাছে বলেছি যে কনস্ট্যান্টলি প্রতি বছর যেন অন্তত একবার কোরআন কনফারেন্স নর্থ সাউথের মধ্যে অনুষ্ঠিত হয়, এবং তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে তারা আমাদেরকে এরকম স্কোপ করে দিবেন যেন আমরা প্রতি বছর এখানে কোরআন কনফারেন্স করি, যেন এই ধরনের কোনো ঘটনা আর না ঘটে। এবং উনি প্রেস কনফারেন্সে এই বিষয়টাকে অ্যাড্রেস করবেন বলেছেন, এবং উনি নিজের সবগুলো ভুল উনি এবং আমাদের যে প্রফেসর স্যার আছেন, প্রক্টর স্যাররা, ওনারা নিজেদের মিস্টেক্স গুলোকে অ্যাড্রেস করেছেন। তারা বলেছেন যে তাদের প্রসিডিউরাল কিছু প্রবলেম থাকতে পারে এবং তারা ইনভেস্টিগেশনের মাধ্যমে এগুলো বের করে আনবে যেন নেক্সট টাইম এ ধরনের কোনো কিছু না হয়। এটা হচ্ছে আমাদের মূল। কোনো কিছু কি মিস গেছে আমার, তাহলে বলা যেতে পারে।
ছাত্রত্ব বাতিলেরটা আবার বলেন, ছাত্রত্ব বাতিলেরটা আবার বলেন।
ছাত্রত্ব বাতিল আলহামদুলিল্লাহ করে ফেলা হয়েছে, তাকে নর্থ সাউথ থেকে সে পার্মানেন্ট এক্সপেল, এবং এটাও হয়তো নিশ্চয়তা করা হবে ইনশাআল্লাহ যেন কোনো ইউনিভার্সিটিতে ক্রেডিট ট্রান্সফার করে সে যেন পড়াশোনা করতে না পারে।
এটাই হচ্ছে আমাদের ফাইনাল আউটকাম যেটা আমরা আমাদের
আচ্ছা, ঘটনা ঘটনা ঘটার পরে কেন এত দেরি হলো এই ইয়া নিতে?
এটা নিয়ে আমাদের প্রতিনিয়ত তাদের সাথে কথা হয়েছে, আমরা প্রতিনিয়ত তাদেরকে এই প্রশ্নটা করেছি এবং তারা এই ভুলটাই তারা অ্যাড্রেস করে বলেছে যে নেক্সট টাইম থেকে যেন কোনো প্রবলেম না হয় এবং প্রেস ব্রিফিং এ ইনশাল্লাহ এই বিষয় নিয়ে তারা কথা তুলবে বলে।
আরো যারা ইসলামে ইয়া করে তার বিরুদ্ধে কি ব্যবস্থা?
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সৈয়দ ইফতেখারুল হক, আমি অ্যাসিস্ট্যান্ট প্রক্টর। তো আজকে সকাল থেকেই পুরো ক্যাম্পাসটা একটু ক্যাম্পাসের মানে একটু গরম হয়ে আছে, হ্যাঁ, এবং এটা খুব স্বাভাবিক, কারণ গতকালের ঘটনার পরে যেটা হয়েছে। তো যাই হোক, আমি এই জিনিসটা খুব সুন্দর সংক্ষেপে বলবো। সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল আইমান যেটা বললো, আইমান মোটামুটি খুব সুন্দরভাবেই বলেছে যে আমাদের স্টুডেন্টদের কিছু দাবি ছিল এবং সেই দাবিগুলো তারা খুব সুন্দরভাবে প্রথমে আমাদেরকে আমরা নিচে গেছিলাম, নিচে যে ওপেন একটা স্পেস ছিল সেখানে আমরা ওদের দাবিগুলো শুনেছি। শুনে আমরা প্রথমে বললাম, আমি অ্যাসিস্ট্যান্ট প্রক্টর, অন্যান্য প্রক্টর স্যার, প্রো-ভিসি স্যার, আমরা বললাম যে এখান থেকে আরো কয়েকজন রিপ্রেজেন্টেটিভ আসুক, আমরা 4-5 জন রিপ্রেজেন্টেটিভ আসুক এবং আমরা 4-5 জনের রিপ্রেজেন্টেটিভের কথা ভিসি স্যার শুনবেন। তখন স্টুডেন্টরা সবাই বললো যে না, আমরা 4-5 জন রিপ্রেজেন্টেটিভ আমরা পাঠাতে চাই না, আমরা সবাই যাব, আমরা সবাই গিয়ে ভিসি স্যারের সাথে কথা বলবো। তখন ওখানে যে কজন স্টুডেন্ট ছিল, আমার ধারণা 100-র উপরে স্টুডেন্ট, 100 বা 200-র মতন স্টুডেন্ট, আমরা সবাই 150 থেকে 200 স্টুডেন্ট হবে। তো তারা আমাদের ওই পাঁচতলায় সিন্ডিকেট হলে ওরা গেল। তারপরে ওখানে সব আমাদের VC sir, pro VC sir, proctor sir, অন্যান্য অ্যাসিস্ট্যান্ট প্রক্টর, অন্যান্য সব ফ্যাকাল্টি মেম্বার সবার সামনে তাদের দাবিগুলো তারা পেশ করলো এবং আমরা একটা খুব সুন্দর ডিসকাশনের মাধ্যমে we actually came to sort of we agreed on all the মানে তাদের যেসব দাবিগুলো ছিল আমরা সব সেগুলো আমরা ওগুলোতে একটা এগ্রিমেন্ট হলো আমাদের মধ্যে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জিনিসটা খুব সুন্দরভাবে আমরা করে ফেলেতে পেরেছি, সর্ট আউট করে ফেলেছি খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এবং স্যার মোটামুটি সবগুলো দাবি মেনে নেওয়া হয়েছে। হ্যাঁ, সো আমাদের মধ্যে আর কোনো রকম কারো কোনো রকম আক্ষেপ নাই। হ্যাঁ, তো সেটাই, এটা ইনশাল্লাহ, এটা আলহামদুলিল্লাহ আমরা ঠিক মতো শেষ করতে পেরেছি।